Hello everyone, welcome to my video. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দেখে বুঝতেই পারছো শ্রাবণ মাসের শেষ সোমবার জল ঢালতে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। আর এটা আমার একটা ভাইঝি, ও সবাইকে হাই করে দিচ্ছে। তো সবাই মিলে আমাদের বাড়ির কাছেই বাঁক সাজাচ্ছিল, কিছুজন তো হেঁটে হেঁটে চলেই যাচ্ছিল। তবে ভেবো না যে তারকেশ্বর যাওয়ার জন্য সবাই রেডি হয়েছে। আমরা যাচ্ছিলাম kolaghat, আমাদের গ্রামের মন্দিরেই জল ঢালা হবে। এটা এই কয়েক বছর হলো শুরু হয়েছে। kolaghat-এর একটা ঘাট থেকেই জল তুলবো। তো সেখানে পৌঁছে গেছি, গিয়ে দেখছি অনেকেই চলে এসেছে। আর আসার সময় আমরা টোটো করেই আসি, কিন্তু যাওয়ার সময় সবাই হেঁটে হেঁটে যায়। সবাই একসাথে পৌঁছলে তারপর জল তোলা হয়। তো দেখতেই পাচ্ছ কিছু কিছু জন করে আসছে, আবার কেউ কেউ তো স্নানও করে নিচ্ছে। এখানে দেখো আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল। আর এই দেখো এরা বড় বাঁক নিয়ে এসেছে, কি সুন্দর সাজিয়েছে। এরকম তিনটে বাঁক ছিল আর ওরা তিনটে ব্যাচ ছিল। আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম, দেখছিলাম চেনা জানা কতজন এসেছে। প্রায় সবাই চেনা, পাশাপাশি গ্রামের লোক, নিজেদের গ্রামের সবাই। তো তারপরে দেখো এরা এখানে নাচতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পর মাইকে অ্যানাউন্স করে দিল যে সবাই চলে এসেছে, এবার জল তুলে নিতে। তো সবাই স্নান করে জল তুলে নিচ্ছিল। ভিড়টা দেখো, বেশ অনেক লোকজনই এসেছিল। তো সবাই মিলে ঘাটে জল তুলে নিলাম। সবার আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো। তো ওখানে পুজো সেরে আমরা ওখান থেকে বেরিয়ে লাইন দেওয়ার জন্য এলাম। সবাই এক জায়গায় হয়ে তারপরে তো একসাথে হাঁটা শুরু করবো। ওই দেখো কিছুজন নাচতেও শুরু করে দিয়েছে। তারপর সবাই হাঁটতে শুরু করে দিয়েছে। বক্স তো অনেক পেছনে রয়ে গেছে। সবাই মিলে হাঁটা শুরু করেছি। এবার বাবার নাম করতে করতে সবাই হাঁটছিল।
ভোলে বাবা, ভোলে বাবা কোথায়? বলবে কি বাবা? আরে কি জল, কি জল, এই বাম বাম, ভোলা বাবা, ভোলা বাবা, এই জটাধারী ঢালবে কোথায়, ঢালবে কোথায়?
তো এরকমই সবাই আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। বিকেল প্রায় গড়িয়ে এসেছে, তবুও রোদ্দুরটা দেখো। ভিডিওটা এখান পর্যন্ত, পরেরটা নেক্সট পার্টে। চলো টাটা।